হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তালের পিঠা রেসিপি। আজকের রেসিপির জন্য একটি কাঠের ছুপড়ির সাহায্যে তালের শাঁসটা বের করে নিচ্ছে। তালের শাঁসটা বের করে নেওয়া হয়ে গেছে। এখন তালটা জাল দিয়ে নিচ্ছে। ভালোভাবে নেড়ে চেড়ে তালটা জাল দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটি হাঁড়ির মধ্যে কুসুম গরম জল, হাফ বাটি তাল, স্বাদ মতো নুন, মৌরি আর পরিমাণ মতো চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তালটা একটু পাতলা করে নিচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো ময়দা। তালের পিঠা বানানোর জন্য আপনারা খুব বেশি তাল ইউজ করবেন না, তাহলে তালের পিঠাটা তিতো হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এখন আরও প্রয়োজন মতো জল অ্যাড করে খুব পাতলাও না আবার খুব মোটাও না এরকম ঘনত্বের ব্যাটারটা বানিয়ে নিচ্ছে। এখন একটি কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল ঢেলে সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে অল্প একটু তালের ব্যাটার নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে। এখন ভালোভাবে উল্টে পাল্টে তালের পিঠাটা ভেজে নিচ্ছে। ভালোভাবে উল্টে পাল্টে তালের পিঠাটা ভেজে নেওয়া হয়ে গেছে। সেম প্রসেসে বাকি তালের পিঠাগুলোও বানিয়ে নিচ্ছে। সমস্ত তালের পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। আজকের তালের পিঠা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে লিখে জানাবেন। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।